আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুমার দিনের বিশেষ কয়েকটি আমল ও ফজিলত। নাম্বার 1, দরুদ শরীফ। জুমার দিনে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা ও বেশি বেশি জিকির করা মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দিনসমূহের মধ্যে সর্বোত্তম হলো জুমার দিন। কাজেই এদিন তোমরা আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। যে আমার উপর একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহ ক্ষমা করা হবে এবং 10টি দরজা বুলন্দ করা হবে। নাম্বার 2, সূরা কাহফ তেলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ পাঠ করবে, তার ইমানের নূর এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত বিচ্ছুরিত হতে থাকে। নাম্বার 3, দোয়া। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এ সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তাহলে মহান সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। এ মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাআদ এ বর্ণিত আছে, জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হয়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জুমাবারে এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাকে তা দিয়ে থাকেন। নাম্বার 4, ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করবে, আল্লাহ সুবহানাহু তাআলা যে কোনো অভাব ও সংকটের সময় তার জন্য রাস্তা খুলে দিবেন, যে কোনো দুঃখ ও দুশ্চিন্তা দূর করে দিবেন এবং তার জন্য এমন রুজি রোজগারের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। এছাড়াও অন্য দিনের তুলনায় ফজরের সময় ঘুম থেকে আগে ওঠা, নাম্বার 6, গোসল করা, মেসওয়াক করা। নাম্বার 7, উত্তম পরিষ্কার কাপড় পরিধান করা। নাম্বার 8, আতর বা খুশবু লাগানো। নাম্বার 9, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। নাম্বার 10, ইমাম সাহেবের কাছাকাছি বসা। নাম্বার 11, মনোযোগ সহকারে খুতবা শোনা। নাম্বার 12, খুতবার সময় কোনোরূপ কাজ না করা বা কথা না বলা। নাম্বার 13, খুতবার সময় মাঝখানে হাত ওঠানো ব্যতীত দিলে দিলে দোয়া করা। নাম্বার 14, জুমার দিন জুমার নামাজের জন্য যত শীঘ্র মসজিদে যাবে তত বেশি সওয়াব হবে। সর্বপ্রথম যে ব্যক্তি যাবে একটা উট কুরবানির সওয়াব পাবে, তারপরে জন একটা গাভী কুরবানির, তারপরে জন দুম্বা কুরবানির, তারপরে জন একটা মুরগি দানের এবং তারপরে জন একটা ডিম দানের সওয়াব পাবে। নাম্বার 15, যে ব্যক্তি জুমার দিন ফজর নামাজের পূর্বে তিনবার নিম্নোক্ত ইস্তেগফারটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক আমাদেরকে উপরোক্ত আমলগুলো যথাযথভাবে করার তৌফিক দান করুন। আমিন।